আপনাদের দেখাইতাম এখানে পানি সিস্টেম, মেডিসিন এক এক করে সব দেখাইতেছি। প্রথমত এটা এটা হচ্ছে গিয়ে মেডিসিন, এটা মেডিসিন, এটা তো মেডিসিন টানে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। এখানে যে পানিটা যায়, পানিটা যায় পঁচাত্তর পার্সেন্ট এবং এটা তা মেডিসিন টানে পঁচিশ পার্সেন্ট। এটার নাম মেন্টিকেটার, ঠিক আছে। এটার ভিতরে মেডিসিনগুলো পানি দেওয়া, এটা হচ্ছে পুরা পানি সিস্টেম। হ্যাঁ, এটা ফিল্টার, বাকি এটা হচ্ছে মোটর। এই আমাদের দায়িত্ব শুধু এগুলি দেখার, কোনো মোটর খারাপ হয়ে গেল কিনা, পাওয়ার আছে কিনা, পানি বরাবর ঠিক মতন যাইতেছে কিনা। এটা হচ্ছে গিয়ে পানির ড্রাম, পানির ট্যাঙ্কি, এটার মধ্যে সবসময় পানি থাকে, অটোমেটিক পানি এসে ফুল হতে থাকে। আর এখানে ছোট একটা মোটর আছে, এটা পানি ঘোরায়, মানে এদিক দিয়ে টান ওদিক দিয়ে ফালায়। গরমের সময় এদিক দিয়ে পানি টাইন না, এই পাইপ দিয়া আবার এটার ভিতরে ফালায়, এটা এখানে টান এটাই ফালায়, কারণ এটা পানি ঠান্ডা বানায় ঘুরাইয়া, এটা শুধু পানি ঘুরাইতে থাকে। এ হচ্ছে। আর এটার ব্যাপারে এর আগে আপনাদের বলছিলাম কিনা, এটা হচ্ছে প্রেসার সুইচ, অটোমেটিক মোটর চালায় এটা। যখন এটা এই যে প্রেসার মিটার আছে এখানে, এই মিটারটা যখন নিচে আসবো জিরোতে, তখন অটোমেটিক চালু হয়ে যাব। আবার এটা যখন উপরেরটা যাব ফোর বা ফোর ফাইভে, তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা প্রেসার সুইচ, আর এটা হচ্ছে গিয়ে মিটার লেভেল, এই যে চালু হয়ে গেছে, এই যে এখন মিটার উপরে গেছে, ঠিক আছে। প্রেসার ফুল আস্তে আস্তে যে এখন ডাউন হইতেছে, আস্তে আস্তে ডাউন হইতেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পানি সিস্টেম। বাকি বহুত সিস্টেম আছে, এক এক করে সব দেখাবো। এগুলি মানে আমার দায়িত্ব আছে, এগুলি আমরা দেখাশোনা করি, মোটর যা আছে এভরিথিং। ওকে, মেন্টিগেটর।